Welcome করছি নতুন আরেকটি ভিডিওতে। আজকে হচ্ছে আমরা চড়ুইভাতি করব লিজাপুর বাসায়, জাস্ট আমরা অল্প কয়েকজন মিলে। তো সবাই সবার বাসা থেকে কিছু কিছু জিনিস নিয়ে আসবো। আশা করছি আজকে ভিডিওটা অনেক বেশি এনজয় করবেন। আমরা কিভাবে চড়ুইভাতি করি দেখবেন, তো অনেক বেশি ভালো লাগবে। তো চলেন আমাদের সাথে। আমরা হচ্ছে আজকে লিজাপুর বাসায় চড়ুইভাতি করতেছি।
চড়ুইভাতি
দুই চুলায় রান্না হইতেছে, এখানে চা হইতেছে।
হাত মা কালি কালি।
ওইটা দেখো শর্মি আপু কি হইতেছে এখানে। আর তাহানের একটা এক্সপিরিয়েন্স অন্যরকম, তাই না তাহান? তুমি দেখছো কখনো এরকম রান্না করতে? না। দেখো নাই?
গরুর মাংসই দেখো।
গরুর মাংস হয়ে গেছে অলরেডি।
এখন খিচুড়ি বসাবো চাটা হওয়ার পরে।
শুটকি আছে, তন্নির হাতের হাঁসের মাংস দেখতে তো অনেক ইয়ামি হয়েছে। পাটা পোতায় কি হবে
ওই যে পাটা পিঠে ভর্তাগুলি করবো, আরো ভর্তা আছে তো আছে।
এখন? কি হইতেছে তন্নি?
এটা বাপা পিঠা,
আমাদের তন্নি বেগম এখন হচ্ছে ভাপা পিঠা রেডি করতেছে, আল্লাহ ভরসা।
আল্লাহ জানে। বিসমিল্লাহ। 10
বাচ্চারাও হেল্প করতেছে তন্নি আন্টির সাথে। এই যে আমরা 300 ফিটের চাপটি খাইতে আসছি এইখানে। তো আজকে হচ্ছে চাপটি আছে, হাঁসের মাংস আছে, চিতই পিঠা আছে, সবকিছুর আয়োজন আছে মোটামুটি। আমরা হচ্ছে চা খাইতেছি সবাই।
মানে আমি বুঝতে পারছি, মানে আপনি ব্লগ
এই যে ফুদিতেছি তোমরা দিয়া।
ওই যে চুড়ি পরার এক শাকিলা আমার হাতে চুড়ি। তুমি কি করছো?
নাস্তা হচ্ছে রেডি করতেছি, সমোসা, পিঠা, ঝালমুড়ি।
সামহাও আমার শ্বশুর বাড়ির লোকজন কেউ চানাচুরওয়ালা ছিল বা মুড়ি ব্যস্ত?
ইয়ে ছিল শ্বশুর বাড়ি।
শ্বশুর বাড়ির কেউ মনে হয় ছিল, মনে হয় চানাচুরওয়ালা।
বলবো একটু মুড়ি বানাই জামার জন্য,
ওকে, একটু মুড়ি বানাই জামাইয়ের জন্য।
একটু
লিজাপু কি বানাইতেছো পাটা পোতায়?
এটা হচ্ছে সরিষা ভর্তা, লাল মরিচ দিয়ে, কাঁচা লাল মরিচ আর কি।
সেটাই বলছি, কিন্তু ইয়ে করতাম না।
মরিচটা ভেজে নেই নাই, খুব ঝাল হবে। রসুন দেবো এটার মধ্যে।
কি নাই পাটা পোতায় ভর্তা হইতেছে।
মাটিতে কি নাই, সবই আছে।
কে বলবে আমরা বিদেশে আছি?
বাবা পিঠার পাতিল রেডি হয়েছে।
এই যে ভাপা পিঠার পাতিল রেডি হইছে। ভাপা পিঠার জন্য গুড় রেডি হইতেছে। শানাজ আপু অনেক কাজ করছে। এই তোমরা কি বলো, শানাজ আপু অনেক কাজ করছে না? তো বলো লিজা আপু।
একদম একদম। ওই যে শাহনাজ আপুর অবস্থা হচ্ছে বাংলা সিনেমার মতো, সে খুন করছে একজন, এসে ছড়িয়ে ধরছে আলমগীর।
এবার আমি বলি, সারা জীবন আমি করছি, এখন আমার বয়স হয়েছে, আমি শুধু বসে বসে খাবো, তোমরা খাওয়াবা, ঠিক আছে?
হ্যাঁ বলো বলো। বোনরা কি করবে? বোনরা আছে।
করলেন কি?
সকাল থেকে সব আপনি করছেন, আমরা শুধু চেয়ে চেয়ে দেখেছি।
আচ্ছা, আপনি কি করছেন?
ওই একই আমরা চেয়ে চেয়ে দেখেছি আপনি করেছেন।
আর আমি হলাম আমাদের ডান হাত আর বাম হাত, শুধু
ওরে বাবা, তুমি তুমি সবসময় এমন, তুমি সবসময় এমন।
আমি কি
সেই হয়েছে, দাও দাও।
টেস্ট করে দাও। এত কষ্ট করে ইয়া করলো।
সবাই প্রথমটা সবাই
সবাইকে একটু খেয়ে দেখেন।
Thank you.
বলবো আমাদের চেয়েও আমাদের জামাইরা ভালো।
তোর তো ভিডিও হইতাছে এর লিগা।
অফ ক্যামেরা আমি বলবো আমাদের জামাইরা বেশি ভালো।
না, আমি একটা কথা বলি, হ্যাঁ, আজকের ভাপা পিঠাটা অনেক মজা হয়েছে।
আমার ছিল, গুড়টা আমার ছিল ভাই, পাতিলটা আমার ছিল ভাই।
কে কিনে আনছে?
বাসাটা কিন্তু আমার।
ভাপা পিঠা শেফকে দেখাও।
শেফ, এই যে ভাপা
না, শেফ যাই হোক, পাতিলটা আমার, গুড়টা আমার, ভালো হইতেই হবে।
আগুন যে জ্বলতেছে, এই কাঠটা আমার জামাই সাপ্লাই দিচ্ছে।
কি কুড়াল নিয়ে জঙ্গলে গেছিল?
শোনা, এই লাইটারটা আমি সাপ্লাই দিছি।
আর এই যে
ওরে সর্বনাশ।
আচ্ছা ঠিক আছে, আপনারা সবাই শুধু
প্রোটেকশন দিছে শর্মি ভাবি।
আরম্ভ করছে সকালে তো বৃষ্টি হয়েছে।
না না,
ওইটাই বুঝতে হবে আমরা।
মানে আমাদের খিচুড়ি
তন্নির তো দেখলে মনে হয় না যে এত ভালো পিঠা বানাইতে
না, তন্নি অনেক মাশাআল্লাহ অনেক সুন্দর পিঠা বানায়। এটা একটু
ভালো তো।
সবাই খাও, সবাই খাও।
ভাইয়াদের হচ্ছে এখন গরম গরম ভাপা পিঠা দেওয়া হয়েছে তন্নির হাতে।
পিঠা কত করে?
10 ইউরো। প্যারিসে ভাই, আপনি বাংলাদেশের হাতে দিলে না।
ও আচ্ছা আচ্ছা,
300 পিঠা না আপনি বুঝছেন?
এটা একটা ঝাঁকানাকা ব্যাপার আছে তাই না? ইউরোপে বসে পিঠা বানায়। ভালো, একটু গুড় বেশি দিয়ে কেমন না?
আচ্ছা, ক্ষীরের ভাপা পিঠা নাই আপনার কাছে আপা?
না, আপাতত নেই।
10 ইউরোতে আবার ক্ষীরের ভাপা পিঠা চান?
অনেক মজা হয়েছে
হ্যাঁ? একদম দেশের মতো না,
শুধু গুড়ের একটু
ভাপা পিঠা কন্টিনিউ হইতেছে আর আমরা খাইতেছি একটা একটা করে।
তন্নিকে অনেক সুস্থ দীর্ঘ হায়াত দান করো, যেন আমাদেরকে এরকম প্রতি বছর চড়ুইভাতি হয়ে এরকম পিঠা আমরা খেতে পারি।
মজার মজার পিঠা খাওয়ায়।
আমিন।
এক সাইডে হইতেছে ভাপা পিঠা, এক সাইডে হইতেছে চিতই পিঠা। আর গরম গরম আর চুলার পাশে বসে আমরা গরম গরম পিঠা খাইতেছি। গরম গরম জামা কিনতেছে পিঠা হইতেছে আর আমরা খাইতেছি।
ওই দেখ,
না ভাতটা আমার, বুঝো না।
বানাইলা তুমি ভাবটা তার।
বিমান ও পরিবহন প্রতিমন্ত্রী।
এই যে আসো দেখাই। ভাপা পিঠা অলরেডি বিকালে খাওয়া হয়েছে, এখন হবে চিতই পিঠা, আর হাঁসের মাংস আর ভর্তা।
একটু পরে হবে খিচুড়ি মাংস হাঁসের মাংস,
ভর্তাটা দেখাও। এই লিজা, এখানে ভর্তা কি কি ভর্তা একটু বলো তো।
শুটকি ভর্তা, শুটকি ভর্তা, শুটকি ভর্তা, এটা সরিষা, সরিষা ভর্তা, এটাও শুটকি ভর্তা, এটা মনে হয় ধনিয়া পাতা।
সরিষা, সরিষা
হাঁড়ি বিরিয়ানি, হাঁসের মাংস, অন্ধকারে বেগুনটা পুড়ে গেছে।
এই স্প্যাচুলাটা বা ইয়াটা।
মজা।
কি খাইতেছেন?
ভর্তা, হাঁসের মাংস দিয়ে চিতই পিঠা এবং লাকড়ির চুলায় বানানো সবকিছু
অনেক মজা, তাই না? সবাই হচ্ছে গরম গরম চিতই পিঠা আর হাঁসের মাংস খাইতেছে।
ভর্তা লাগবে না।
অসাধারণ মাংস।
কি নিছেন ভাইয়া?
অসাধারণ হয়েছে
মাংস, হাঁসের মাংস। তুমি কি নিছো?
আমরা হাঁসের মাংস আর চিতই পিঠা খাচ্ছি। এই যে, এই যে।
ভর্তা খাবো না তোমরা?
ভর্তা এখন না।
সাইফুল ভাই কি নিছে?
ভর্তা, হাঁসের মাংস
কি করতেছো? হ্যাঁ মাগো, লাঠি সোজা লইয়া হাজির।
আচ্ছা, কতক্ষণ আগে ভাষণ দিছে বেটারা বলে খুব ভালো। হাঁসটা শ্বাস করলো একটা বার জিজ্ঞাসা
বললো যে আমরা খুব ভালো, আমরা ভালো তাই
হাঁস বলে সে
না, এটা না, শুনুন আমার কথা শুনুন। আপনারা হাঁস এমন ভাবে দিছেন যেন আমাদের বদনাম করতে হয়। হাঁস খাওয়াবেন, দাওয়াত দিছেন ওইভাবে দিবেন, যেন আমাদের আপনারা এমন কিছু দিছেন।
আপনারা দিবেন বাটি ভরে, দিছেন পাতিল ভরে, তাও আমরা খাবোই।
পুরো পাতিল শেষ।
আমরা
খায়া খায়া দুন না মা গো মা।
বেটারা ভাষণ দিছে, এরা খুব ভালো বেটা। এর লিগে বলে আমরা খুব ভালো।
আমরা তো খাওয়াইছি,
দাওয়াত করে খাওয়াইয়া চুঙ্গা নিয়ে আসছে, বুঝেন?
না, আমার মনে ছিল, আমরা সবাইকে
ঘরের করতি খাওয়াইয়া চুঙ্গা নিয়ে আসছে।
চুঙ্গা তো চুঙ্গা, এটা লোহার চুঙ্গা, এটা কিন্তু বাঁশের না।
ভালো ভালো ছবি তুলে রাখেন।
অবশ্য মনির ভাই ছিল।
তবে এটা যার সংগ্রহে আমি তাকে নিয়ে ভাবতেছি, মানে এটা লিটন ভাইয়ের বাসায় থাকে আর এটা ভাবি নিয়ে আসছে, তো বিষয়টা কি লিটন ভাইয়ের উপরে কিছু যায় টায় কিনা?
এই যে চাপটি বানাইতেছি।
আমি যে আমার কন্টিনিউয়াস
ভালো করে বানাও।
ভাপা পিঠা কন্টিনিউ চলতেছে।
চলতেছে সেই।
ও মাই গড, এখন পেট
বিকালে একবার হইছে, এখন আবার
সেকেন্ড রাউন্ড, পেট তো ফুল হয়ে গেছে।
সমস্যা না, আজকে খাইবে না
সারা রাত তো
চলবে চলবে,
যতক্ষণ পর্যন্ত আগুন আছে জ্বলবে, আপনাদের পেটও চলবে।
এখন হচ্ছে খিচুড়ি আর গরুর মাংস খাওয়ার পালা। সালাদটা ছিল আমার দায়িত্বে, কিন্তু ফরচুনেটলি মনির ভাইয়ের উপরে আমি চাপাই দিছি।
এটাকে বলা হয় চামে দিয়ে।
আমরা হচ্ছে পিঠা খাওয়া শেষ, এখন হচ্ছে খিচুড়ি, গরুর মাংস, ভর্তা, বেগুন ভাজি এগুলো নিয়ে বসছি। এই যে দেখাও একটু খিচুড়ি, গরুর মাংস, বেগুন ভাজি, আর অনেক ভর্তা ছিল, আগে তো দেখাইছি, খাইতে খাইতে এখন লেফট ওভার একটু কাছে আর কি ভর্তা।
তোমরা খাও, আমি একটু
এই দেখো ভর্তার অবস্থাটা দেখাও, কি মজা হয়েছে যে শেষ
শেষ হয়ে গেছে।
অনেক টেস্ট হয়েছে।
মজা। হ্যাঁ, সালাদ হাতে মাখলে মজা, হাতে ডিস্ট্রিবিউট করে দিলে আরো মজা। দিব।
বিদায় নিচ্ছি মিষ্টি মুখ করতে করতে আজকের এই চড়ুইভাতি থেকে। সবাইকে অনেক ধন্যবাদ। আবারও দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।